এই যে আজকে আমাদের বাজারে হইল গা বুধবার, হ্যাঁ, গরু ছাগল সপ্তাহের হাট। তো আসছি মূলত একটা খাসি বাচ্চা লাগবো, বাচ্চা না হাসি লাগবো, হাসিটা পাবেল ভাই লেগা কেন। এই যে এই দিক দিয়া আমাদের পাবেল ভাই হাসি কিনা লাইতেছে, আমি এই পড়ছি। ও পাবেল ভাই কোনটা? ওই কাক, এই দুটা কত কত কত? ইয়া 16,000 টাকা দেবানি এবেলা, যদি শুক্রবার আগে মইরা জায়গা ড্রাইভার তোমরা দুইজন কই এবেলা না, আজ কাটতাম না, কাটতাম না। তো পাবেল ভাই অবশেষে কত হয়েছে দুইটা? 27,000, না 27,500 টাকা। তো পাবেল ভাই মেয়ের জন্য দুইটা হাসি কিনে লাইছে 27,500 টাকা। তো আমাদের চম্পকনগর বাজার কিন্তু অনেক সুন্দর সুন্দর হাসি বাচ্চা উঠে, সবাই চলে আসবেন চম্পকনগর বাজার, বিজয়নগর, বামনবাড়িয়া, ঠিক আছে? এই যে এই সুন্দর দুইটা হাসি তুমি ওরো না ডাহাইলো আগে মানুষের, খুব সুন্দর, কি সুন্দর সুন্দর হাসি বাচ্চাগুলো। পাবেল ভাইয়ের মেয়ের আকিকা দিব, এই আকিকার জন্য দুইটা হাসি নেওয়া হয়েছে, ঠিক আছে? বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাসি আছে। এই যে এই দিক দিয়ে আমাদের গরুর বাজারটা, গরু বাজারে কিন্তু গরুর থেকে মানুষ বেশি, আর আমাদের চম্পকনগর বাজারে আর রোয়ানারা অনেক কম। হ্যাঁ, বামনবাড়িয়ার ভিতরে বা বিজয়নগর থানার ভিতরে কিন্তু চম্পকনগর একটা বড় বাজার হয়, এবার সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার, ঠিক আছে?
27,500।
দেখেন তো এই দিক দিয়া অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, ঠিক আছে? অনেকে বলেন গরুর দাম জিঙ্গিতাম, গরুর দাম একটা জিঙ্গাই। হ্যাঁ ভাই, এটা কত? ওই যে 52,000 টাকা চাইতেছে, ঠিক আছে? চাওয়ার দাম হলো 52। তোমার এটা কত? 60,000। ব্যাপারের জিঙ্গালে ভালো হইব। এই আপনার দামটা কত ভাই? ওই বড় ভাই, দামটা কত?
আমি গাই নই।
70,000। আচ্ছা যাক, এরকম সুন্দর সুন্দর গরু আছে। আমি তো অনেকেই বললেন যে কমেন্টে যে দাম জিঙ্গাইতাম, আমি দাম জিঙ্গাই না, তো দাম জিঙ্গাইতেছি। এটা হলো 70 চাইছে, 60 চাইছে। এরপর আরো আরো সুন্দর সুন্দর গরু আছে এদিক দিয়া, দামর গরু। এটা মনে মাজন আছে। এটা কেমনে কত চাইন? চাইন কত কইন না? কইন, আমি কেনার জন্য না, যে মানুষকে জানানোর জন্য। কইন কয়ে দিলেন সুন্দর একটা দাম কইন না, 85 লেবি চলেবেন, ওইটা সুন্দর।
নিলে নেওয়ার দাম কয়ে দিলাম, লাস্ট 85,000।
কারণ আমি তো আমরা বিজয়নগর বাজারের মধ্যে আমি একমাত্র ভিডিও সিডিও করি, সবাই আসতো চা। তো 85,000-এর মধ্যে এটা খুব সুন্দর গরু, ঠিক আছে? গরুটা অনেক সুন্দর, 2.5 মণ বা এরকম জবার লেগে নিলে 2.5 মনের উপরে যাবে। এরকম সুন্দর সুন্দর দেহা দাম উর সবই আছে, ঠিক আছে? চম্পকনগর বাজারে সুন্দর হাসি আরও কিন্তু আছে। কার দুইটা দাম চাও কত? 35।
ছাগল আমি দেখি তো অতলা ওভার দাম চাওয়া লাগে, 1000 2000 দাম ছিল। ওই ও তোরা দুইটা হাতে দিয়ে কিনা লিছে 27,000 দা। সুন্দর সুন্দর হাসি আছে এদিক দা।
ভাই হাসি লাগলে দেখেন কমে গেল।
আমরা এটি কত?
কটা নি ভাই?
এইটা এই বছরটা কত?
এটা দাম চাই 12,000 ভাই।
হ্যাঁ, 12,000।
দেশি কাশি মোটা কাশি মোটা।
বেচবেন কত? 6,000, 8,000 তো পাইতাম না। দেখ সুন্দর।
10 কেজি গুস্ত।